তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? It's me gamer Arnab তোমাদের সাথে রয়েছে। তোমাদের জন্য একটি ওয়েবসাইট নিয়ে আসা হয়েছে, যে ওয়েবসাইট থেকে তোমরা টপ আপ করতে পারো। আমার আইডিতে আমি সেই ওয়েবসাইট থেকে টপ আপ করে আসছি এতদিন ধরে। সেই ওয়েবসাইটটি আর অন্যান্য ওয়েবসাইটের তুলনায় কম দাম রয়েছে এই ওয়েবসাইটটিতে। সেই ওয়েবসাইটটির নাম হলো ইজি টপ। আমি তোমাদের দেখে দিচ্ছি সেই ওয়েবসাইটটি। এই যে সেই ওয়েবসাইটটি, যার নাম হলো ইজি টপ আপ। এতে তোমরা বিভিন্ন ডায়মন্ড কিনতে পারবে তোমাদের ইচ্ছা মতো। অন্যান্য ওয়েবসাইটের তুলনায় অনেক দাম কম। এখানে তোমাদের একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে তোমাদের ওয়েবসাইটটিতে একটি অ্যাকাউন্ট করতে হবে। যেমন আমি একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে আমার ওয়েবসাইটে একটি আইডি করে ফেললাম। এই ওয়েবসাইটে উইকলি রয়েছে, মান্থলি রয়েছে, ডিসকাউন্ট অফারে। টেলিগ্রামে বলে দেওয়া হবে কখন তাদের ওয়েবসাইটটিতে ডিসকাউন্ট দেওয়া হবে। এখানে তাছাড়া রয়েছে ID code top up, weekly, monthly, European codes এবং বিভিন্ন ধরনের টপ আপ। তোমরা চাইলে এই টপ আপ এই ওয়েবসাইট থেকে তোমাদের টপ আপ করতে পারবে। এই টপ আপের ওয়েবসাইটের ডায়মন্ডের দামগুলো অন্যান্য ওয়েবসাইটের থেকে তুলনায় অনেক কম। এই ওয়েবসাইটে যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তাদের কাছে সাপোর্ট করতে পারবে, মানে সাপোর্টের জন্য কল দিতে পারবে, মেসেঞ্জারে নক দিতে পারবে, হোয়াটসঅ্যাপে তাদেরকে নক দিতে পারবে এবং তাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে এখানে, তোমরা তা চাইলে তাদের টেলিগ্রাম ওয়েবসাইটে যুক্ত হতে পারবে। এখানে দেখো আমি ইউআইডি কোড টপ আপটি সিলেক্ট করলাম। এখানে দেখো 25 ডায়মন্ডের দাম 20 টাকা, 610 ডায়মন্ডের দাম 378 টাকা। অন্যান্য ওয়েবসাইটের তুলনায় এই ওয়েবসাইটের টপ আপের দামগুলো অনেক কম। এখানে তোমরা যে বিভিন্ন ধরনের টপ করতে পারো, উইকলি রয়েছে, মান্থলি রয়েছে, অনেক কম দামে অন্যান্য ওয়েবসাইটের তুলনায়। দেখিয়ে দেবো কীভাবে টপ করতে হয়। প্রথমে আমি এখানে 25 ডায়মন্ড 20 টাকা একটি টপ আপ সিলেক্ট করলাম। এখানে নিচে দেখো তোমাদের ইউআইডি দিবে, ইউআইডি যেন ভুল না হয়। ইউআইডি যদি ভুল হয় তাহলে তারা কোনো দায়বদ্ধ থাকবে না। যদি তোমাদের আইডিতে যদি ডায়মন্ড হয়ে যায় তাহলে তারা কোনো দায়বদ্ধ থাকবে না। এখানে আমি আমার ইউআইডি বসে নিলাম। পরে নিচে আছে buy now, buy now click করার পরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসবে যেখানে বিকাশ এবং নগদ দিয়ে তোমরা পেমেন্টটি করতে পারবে। প্রথমে আমি বিকাশ সিলেক্ট করে নেব, বিকাশ পার্সোনাল এবং বিকাশ মার্চেন্ট পে রয়েছে। আমি প্রথমে বিকাশ সিলেক্ট করলাম। এখানে দেখো তাদের নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে তুমি টাকা পাঠাবে এখান থেকে তুমি বিকাশ নাম্বারটি কপি করে তোমার বিকাশ অ্যাকাউন্ট থেকে তাদেরকে সেন্ড মানি করবে। সেন্ড মানি করার পর তোমাদের যে সেন্ড মানি করার পর যে ট্রানজেকশন আইডি থাকবে সেখানে সেই ট্রানজেকশন আইডিটি কপি করে তোমরা এখানে বসিয়ে ভেরিফাই করলে পরে তোমাদের অর্ডারটি মানে প্রসেসিং হয়ে যাবে। তাদের 2 বা 3 সেকেন্ড পর বা 5 সেকেন্ড বা 6 সেকেন্ড পর তাতে তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। এভাবে বিকাশ পেমেন্ট করতে পারবা। বিকাশ আবার পে লাইভ আছে, সেখান থেকে তোমরা ইচ্ছা করে করতে পারো। এবং বিকাশ নগদ আছে, নগদেও একই সিস্টেম। এখানে তোমরা নগদ নাম্বারটি কপি করে তোমাদের নগদ অ্যাকাউন্ট থেকে তাদেরকে সেন্ড মানি করে দেবে। সেন্ড মানি করার পর যে ট্রানজ্যাকশন আইডিটি আসবে সেখানে সেই ট্রানজ্যাকশন আইডি কপি করে তোমরা এখানে বসিয়ে ভেরিফাই করলে তোমাদের 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে তোমাদের আইডিতে টপ আপ চলে যাবে। এই বলছি যে এই টপ আপ সাইটের ডায়মন্ডের দামগুলো অন্যান্য টপ আপ ওয়েবসাইটের তুলনায় অনেক কম। তোমরা চাইলে এই ওয়েবসাইট থেকে টপ করতে পারো। এই ওয়েবসাইটের যদি কোনো প্রবলেম হয় তাহলে তাদের কাছ থেকে সাপোর্ট নিতে পারবে এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেসেঞ্জার তাদেরকে নক দিতে পারবে এবং তাদের টেলিগ্রামে জয়েন দেবে। এ পর্যন্ত আমার ভিডিও ছিল। আমার আইডিতে এই ইজি টপ আপ থেকে আমি টপ করে আসি এই পর্যন্ত।